হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো যাই হোক, একটা ভিডিও আমি শুরু করেছিলাম সকালবেলা, আবার সেই ভিডিওটা মানে সবকিছু ঘেটে গেল, ওই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। অ্যাকচুয়ালি আমি গেছিলাম একটু কৃষ্ণনগর, আমি যে স্কিনের ডক্টর দেখাতাম তো ওনার কাছে আরেকবার গেছিলাম আমি চেক আপে। তো কোনো কোনো কারণ নেই, মানে আমার যখন আমি দেখাই তখনই আমাকে বলেছিল আরেকবার যেতে, বাট ওই যে হয় না যে মানে প্রবলেম সলভ হয়ে গেলে তখন আর মনে থাকে না, তো প্রবলেম সলভ হয়ে গেছে বলে যাওয়া হয়নি। তারপর ভাবলাম সামনে ঘুরতে যাবো যেহেতু, তাই একটুখানি যাই দেখি, বলি যে এই গরমে আর কি কি করলে স্কিন ভালো থাকে। তো আমি যা যা প্রোডাক্ট ইউজ করতাম সবকিছু চেঞ্জ করে দিয়েছে, বাট সানস্ক্রিনটা শুধু চেঞ্জ করেনি, আর বাদ বাকিগুলো চেঞ্জ করে দিয়েছি। সেগুলো হচ্ছে এই যে এগুলো, এই যে একটা ফেস ওয়াশ দিয়েছে, এটা হচ্ছে আই ক্রিম, আর এটা হচ্ছে তোমার রাতে আর কি নাইট ক্রিম বলতে পারো একটা, আর যে ফেস ওয়াশটা আমি ইউজ করতাম ওইটা। ব্যাস এই কটা প্রোডাক্ট আবার ইউজ করবো আমি। জানি না এবার আমি কি রেজাল্ট পাবো, আশা করি ভালো রেজাল্ট পাবো, because উনি হচ্ছে ভীষণ ভালো একজন ডক্টর, আমার তো সববারই কাজ হয়েছে। আর হ্যাঁ, তারপরে ওখান থেকে ডাক্তার দেখিয়ে আমি গেছিলাম হচ্ছে একটু ইজি বাইতে, তো ওখানে একটু জাস্ট গেছিলাম জিনিসপত্র দেখতে। তো এই ওয়ান পিসটা আমার খুব বেশি পছন্দ হয়ে যায়, এটা ডেনিমের আছে, তো আমি এটা নিয়ে ফেলি। আর এইটা পরে হচ্ছে আমি যাব, মানে এটা পরে একটা এয়ারপোর্ট লুক হবে, তো এটা খুবই কমফোর্টেবল, ওই জন্য ভাবলাম যে ওয়ান পিসই পরি। এবার জিন্স বেশিক্ষণ পরে থাকলে আমার পেটে একটা প্রেশার পড়ে, আমার খুব অসুবিধা হয়, তো ওই জন্য ভাবলাম যে না জিন্স পরবো না, অন যেহেতু আমাদের অনেকটা মানে জার্নি আর কি লং জার্নি বলতে পারো, তো সেই জন্য আমি এইটা নিয়ে এটা আমার খুব পছন্দ হয়েছে, ভীষণ সুন্দর, এত মানে দারুণ ড্রেসটা। তোমাদের কেমন লেগেছে জানিও।
এটা হচ্ছে পরের দিনকার ভিডিও। হঠাৎ করে বিকালবেলা তোমাদের দাদাভাই ফোন করে বলল যে তুমি রানাঘাট অবধি আসো। তারপর এখান থেকে দুজনে একটু টুকটাক চিনির জন্য খেলনা টেলনা কিনে একটু চা খেয়ে তারপর বাড়ি যাবো। তাই আমি বললাম চলো ঠিক আছে। তো এই ওয়াটার বটলটা আমার এত কিউট লাগলো যে আমি নিয়ে নিলাম, আর ভালো ব্র্যান্ডেড ছিল ওটা, লাভ ল্যাপের ছিল, তো ভাবলাম নিয়ে নিই। আর চিনির জন্য নেওয়া হয়েছিল একটা এরকম খেলনা বন্দুক, ওই জন্য খুব বায়না করছিলো ওই খেলনা বন্দুক নেবে বলে। তারপরে টয় প্ল্যানেট থেকে নিচের দিকে নামছি, তারপরে দেখলাম এখানে অক্ষয় তৃতীয়ার পুজো হচ্ছে, তো গণেশজির পুজো হলে ওখান থেকে আমাদের প্রসাদ দিল আলুর দম আর হচ্ছে পোলাও। তারপর এই যে বাইরেতে একটু হাতটা ধুয়ে তারপরে হচ্ছে যাব আমরা ব্যাগের দোকানে। তো যে ব্যাগটা আমি ইউজ করি তোমরা দেখো ব্ল্যাক কালারের, ওর আগেও একটা আমি ইউজ করেছি স্কাই কালারের। এত ভালো ব্যাগগুলো, এত মানে স্মার্ট লাগে নিলে কি আর বলি তোমাদের। তোমরা প্রচুর কমেন্ট করো দিদি এই ব্যাগগুলো কোথা থেকে কিনি, অনলাইন পারচেস করি কিনা। তো না দেখো এইখান থেকে আমি নিয়ে যাই, এটা হচ্ছে ঠিক রানাঘাট ওই টয় প্ল্যানেটের নিচে। তো ওই দাদাটার দোকান থেকে আমি ব্যাগটা নিয়ে যাই ব্ল্যাক কালারের। আর যে আরেকটা কালারের ছিল ফার্স্টে স্কাই কালার, ওটা আমি নিয়েছিলাম কাঁচরাপাড়া থেকে। তারপরে কোথাও পাচ্ছিলাম না সেম ব্যাগ, তারপরে হঠাৎ একদিন এই দাদার দোকানে আমি পেয়ে যাই, তো ব্ল্যাক কালারের ব্যাগটা আমি পারচেস করি। তারপরে ভাবলাম আজকে আরও একটা ব্যাগ নিয়ে যাই এসছি যখন, তো এই পার্পল কালারের ব্যাগটা আমার খুব পছন্দ হয়ে যায়, তো এখান থেকে নিয়ে নিই। তারপরে নিয়ে নিলাম বেরিয়ে ওখান থেকে আমার পছন্দের ফুল রজনীগন্ধা। না আমার ফেভারিট ফুল যদি বলো তাহলে হচ্ছে জুঁই, আর রজনীগন্ধাটাও নিলাম, রুমে রাখলে বেশ সুন্দর একটা স্মেল দেয়, একটা ফ্রেশ ফিল হয়, তাই ভাবলাম এখান থেকে এক গোছা রজনীগন্ধাও নিয়ে নিই।
এবার ফুল কিনেছি, এবার তার সঙ্গে তো এক কাপ চা না হলে হয় না, না মানে ফুল আর চায়ের কম্বিনেশনটা কিন্তু জাস্ট ওয়াও। তো এখান থেকে নিলাম আমরা রানাঘাট প্ল্যাটফর্মের বিখ্যাত চা, মানে এত টেস্টি লাগে কি আর বলবো। তারপরে এই যে বনগাঁ লোকাল ধরে নিলাম, নিয়ে আমি ওর কানে কানে কিছু একটা কথা বলছিলাম, কিছু একটা বলছিলাম, যে একটা হাসির কথা বলছিলাম। তারপরে দুজনে মিলে এই যে টুকটুক করে বাড়ির দিকে গেলাম।
ওয়ান টু থ্রি, দাও বের করে দাও ওকে। দেখো দেখো বন্দুক মামাম,
বন্দুকটা দিয়ে কি করবো আমরা? বাঘ মারবো।
বাঘ মারবে। এইটা কার? ওয়াও, এটাতে কি করতে হয়? জল খেতে হবে ওটাতে।
এই যে এই যে তাকাও,
বাবা, গুলি করে দাও, গুলি করে দাও, বাঘটাকে গুলি করে দাও।
এইখানে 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 এইখানে, ওরকম না, এইখানে এইখানে দাও, এইটা এইখানে দাও,
বাবা,
আর এটা দিয়ে দাও। মরে গেলাম মরে গেলাম মরে গেলাম।
ওরে বাবা, বাঁচাও। তো এই ওয়াটার বটলটা চিনির জন্য এনেছি। এটা কি কিউট দেখতে, এটা লাভ ল্যাপের আছে। ছোটবেলা ওকে সব জিনিস লাভ ল্যাপের ইউজ করাতাম, তারপর আস্তে আস্তে বড় হলো, তারপরে সেই ভেজালের ব্র্যান্ড হয়ে গেছে, এই ব্র্যান্ড সেই ব্র্যান্ড সব ভেজালে হয়ে গেছে। আর এই যে বন্দুক, ওর বাবা কালকে ওকে এই বন্দুকের লোভ দেখিয়ে খাইয়েছে রাত্রিরে ভাত, তো সেই জন্য বন্দুক কিনে দিয়েছে। আর হচ্ছে আর ট্রেনে একটা মেয়ে ওকে আবার গোলাপ দিয়েছে, শুনছিলাম এই যে নিয়ে এসছে দুটো গোলাপ, কোন মেয়ে আমি জানি না। আর হচ্ছে যে ব্যাগটা আমি ইউজ করবো, ব্যাগটাকে দেখাই, এই ব্যাগটার প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড। তো এই ব্যাগটার ফার্স্ট হচ্ছে আমি এই কালারটা ইউজ করেছিলাম, এটা কিনেছিলাম আমি কাঁচরাপাড়া থেকে। এই ব্যাগটার প্রচুর ডিমান্ড ছিল, বাট এই ব্যাগটা এত ইউজ করেছি খারাপ হয়ে যাচ্ছিল, তারপরে আমারও মনটা খারাপ হয়ে গেল। তারপরে হঠাৎ করে মানে ভাগ্যবশ মানে কপালটা খুব কপালটা খুব নিয়ে আসছি মা, ভাগ মানে ভালো ছিল। তার রানাঘাট টয় প্ল্যানেটের নিচে একটা ব্যাগের দোকান আছে, তো সেখানে এই সেম ব্যাগ আমি পেয়ে যাই ব্ল্যাক কালারটা। এইবার হচ্ছে এইটার ডিমান্ড প্রচুর, আমাকে অনেকে বলেছে দিদি কোত্থেকে নিয়েছো কোত্থেকে নিয়েছো। তারপরে আজকে আবার আমি আরো একটা নিয়ে এসেছি, এটা হচ্ছে এই যে একটু পার্পল কালারের, খুব মানে পছন্দ হয়েছে ব্যাগটা আমার, এত স্টাইলিশ লাগে না এই ব্যাগগুলো, ভীষণ ভীষণ ভালো। তো এটা তুলে রাখবো, এখন আপাতত ব্যবহার করবো না। আর প্রাইস গুলো খুবই রিজনেবল, খুবই রিজনেবল। আমি আবারও বলে দিচ্ছি, রানাঘাট টয় প্ল্যানেটের একদম নিচেই দেখবে একটা ব্যাগের দোকান আছে, ওখানে তোমরা এই ব্যাগের প্রচুর কালার পেয়ে যাবে।
তো আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া ছিল, তো দাদা ভাই হচ্ছে আমাদের জন্য এই যে আমার ফেভারিট হলদিরামের সোনপাপড়ি, আমার কি ভালো লাগে সর্ব সর্ব, তো এটা দিয়েছে, রাতে খাবো। চলো এবার একটুখানি ফ্রেশ হয়ে নি। তো এই যে রজনীগন্ধাগুলো নিয়ে এসেছিলাম কিনে, রেখে দিলাম এখানে। কি দারুণ যে লাগে ঘরের মধ্যে রজনীগন্ধা রাখতে, মানে কি বলবো তোমাদের, খুব ভালো লাগে, মানে এত ফ্রেশ লাগে, মাইন্ড ফ্রেশ হয়ে যায়, এমনি ভাল লাগে।